নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে একটি ভিডিও শেয়ার করতে। আজকে আমাদের আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর পাঠ্য কবিতা খেয়া। কবিতাটি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আশা করি তোমরা সকলেই তাঁর সম্বন্ধে জানো। ভিডিওটি শুরু করার আগে আমরা ভিডিওটিকে কয়েকটি ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে ভিডিওটিতে আসবে উৎস, কবিতাটির উৎস, দ্বিতীয়তে থাকবে কবিতাটির শব্দার্থ এবং তৃতীয়তে থাকবে কবিতাটির লাইন ভিত্তিক আলোচনা এবং সর্বশেষ থাকবে কবিতাটির সারাংশ আলোচনা। সো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। দেখো, ভিডিওটি তোমাদের প্রথমেই উৎস সম্পর্কে বলে দিই। খেয়া কবিতাটি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং এই কবিতাটি তার চৈতালি নামক কাব্যগ্রন্থ থেকে গ্রহণ করা হয়েছে। চৈতালি নামক কাব্যগ্রন্থের 13 নম্বর কবিতাই হলো খেয়া। এবারে আসছি শব্দার্থে। এই পাঠ্য বিষয়ে কিছু শব্দার্থ রয়েছে, এই কবিতাটিতে কিছু শব্দার্থ রয়েছে যা তোমাদের সামনে আমরা তুলে ধরলাম। স্ক্রিনে দেখো তোমাদের কিছু শব্দার্থ দেওয়া হয়েছে, তোমরা ভিডিওটি পজ করে শব্দার্থগুলো লিখে নিতে পারো। এবারে চলে যাব কবিতাটির লাইন ভিত্তিক আলোচনায়। দেখো তোমাদের স্ক্রিনের ওপর কবিতাটি ফুটে উঠেছে। প্রথমে কি বলছে? খেয়া নৌকা পারাপার করে নদী স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। অর্থাৎ খেয়া নৌকা, খেয়া নৌকা বলতে বোঝায় ছোট নৌকা যা দ্বারা নদী পারাপার করা হয়। সেই নৌকা করে সেই নদী স্রোতের মধ্য দিয়ে কেউ ঘরে যায়, আবার কেউ ঘর থেকে ফিরে আসে। আমরা সকলেই জানি নৌকা হলো একটি জলযান যার মাধ্যমে মানুষ জলপথে যাতায়াত করে। তারপরে দেখো, দুই তীরে দুই গ্রাম আছে জানা শোনা, সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা। অর্থাৎ নদীর দুই তীরে দুটি গ্রাম রয়েছে যার দুই প্রান্তের মানুষ সকাল সন্ধ্যা সর্বদাই আনাগোনা করে। কিসের মাধ্যমে? না খেয়া নৌকার মাধ্যমে। পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, নূতন নূতন কত গড়ে ইতিহাস। অর্থাৎ পৃথিবীতে কত দ্বন্দ্ব প্রতিনিয়তই ঘটে চলেছে, কত সর্বনাশ হয়ে চলেছে, নূতন নূতন কত ইতিহাস গড়ছে, আবার কত ইতিহাস ভাঙছে। প্রতিনিয়ত মানুষের কর্মকাণ্ড কিছুক্ষণ পরেই ইতিহাসে রূপান্তরিত হচ্ছে। রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে, সোনার মুকুট কত ফুটে আর টুটে। অর্থাৎ কি, রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে, ফেনাইয়া মানে ফেনাযুক্ত হয়ে ওঠে। অর্থাৎ প্রতি মুহূর্তে সোনার মুকুট অর্থাৎ কর্তৃত্ব, যে বিভিন্ন ক্ষমতা, যে ক্ষমতা এবং কর্তৃত্ব লাভের আশায় মানুষের প্রতিনিয়ত কত রক্তই ক্ষরণ হচ্ছে এবং প্রতিনিয়ত কারোর মাথায় সোনার মুকুট উঠছে আর কারোর মাথা থেকে সোনার মুকুট ভেঙে পড়ছে।
তারপরে দেখো, সভ্যতার নব কত তৃষ্ণা ক্ষুধা, ওঠে কত হলাহল ওঠে কত সুধা। অর্থাৎ সভ্যতার সঙ্গে তাল মেলাতে গিয়ে মানুষের যে তৃষ্ণা এবং ক্ষুধা দিনের পর দিন আরও বেড়ে চলেছে। মানুষ আরও বেশি আরামপ্রিয় হচ্ছে, মানুষের হাতের কাছে সব কিছু জিনিস হাজির করার চেষ্টা করছে। এর অন্যতম মাধ্যম হলো বিজ্ঞান। তাই বিজ্ঞান কখনো কখনো মানুষের অতিরিক্ত ব্যবহারের ফলে আশীর্বাদ হয়ে যেমন পড়ছে আমাদের ওপর, তেমনই তার অভিশাপ, তার কুফলগুলো আমাদের ওপর সর্বদাই বিরাজমান। তাই বলছে যে কত হলাহল, হলাহলের অর্থ হলো বিষ। তাই বিষ যেমন আমাদের ক্ষতি করে, তেমনই বিজ্ঞানের কিছু কুপ্রভাবও আমাদের ওপর ক্ষতি করে। শুধু হেথা দুই তীরে কে বা জানে নাম, দোহা প্রাণে চেয়ে আছে দুইখানি গ্রাম। অর্থাৎ দোহা প্রাণে মানে হলো দুজন দুজনের দিকে, উভয় উভয়ের দিকে। এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে, কেহ যায় ঘরে কেহ যায় ঘর হতে। বলছে কবি, পৃথিবীতে প্রতিনিয়ত নানান ঘটনা ঘটে চলেছে, কিন্তু এই খেয়া সর্বদাই চলমান, এই খেয়া সর্বদাই নিজের কাজটা করে যাচ্ছে, বহমান হয়ে সর্বদাই মানুষকে এ প্রান্ত থেকে ও প্রান্তে এবং ও প্রান্ত থেকে এ প্রান্তে নিয়ে আসছে। এবারে আসবো আমরা কবিতাটির সারাংশ আলোচনায়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার এই কবিতায় বেশ কিছু রূপকের ব্যবহার করেছেন, অর্থাৎ যার তিনি একরকমভাবে লিখেছেন কিন্তু তার অর্থ সম্পূর্ণ রকম আলাদা। যেমন তোমরাই দেখো, খেয়া শব্দটি এখানে নৌকা বা জলযান অর্থ বোঝালেও খেয়া দিয়ে কবি এখানে মানব জীবন পারাপারের যে তরী তা তিনি বোঝাতে চেয়েছেন। আর দুই দিকে দুই গ্রাম হলো মানুষের ইহকাল ও পরকাল, অর্থাৎ জন্ম ও মৃত্যু। তাই তো কবি বলেছেন যে উভয় উভয়ের দিকে চেয়ে থাকলেও কেউ কারোর নাম জানে না, কেউ কারোর অবস্থার পরিচয় জানে না। পৃথিবীতে কোথাও ভালো হোক বা মন্দ, কোথাও কোলাহল হোক কিংবা কোথাও শান্তি বিরাজ করুক, মানব জীবনের এই খেয়া চিরকাল চলমান। এই খেয়ার দ্বারা কেহ যায় ঘরে, আবার কেহ আসে ঘর হতে, অর্থাৎ কেউ জন্ম নেয় আবার কেউ মৃত্যুমুখে ঢলে পড়ে। মানুষের চাহিদা, পিপাসা, লোভ, লালসা মেটাতে গিয়ে মানুষ আজ এক বিজ্ঞানের খেলায় মত্ত হয়েছে। তাই সেই বিজ্ঞানের ফলে যেমন সুধা আহরণ হচ্ছে, অন্যদিকেও তেমন বিষের মতো জীবন বিনাশকারী ফলাফলের সম্মুখীনও তারা হচ্ছে। সভ্যতার সাথে তাল রাখতে গিয়ে বিজ্ঞানের ব্যবহার মানুষের জীবনে কখনো আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে, আবার কখনো অভিশাপ হয়ে নেমে এসেছে। প্রতি মুহূর্তে কর্তৃত্ব অধিকার পাওয়ার লোভে ক্ষমতা পাওয়ার লোভে কত রক্তই না ঝরছে। হিংসা হানাহানিতে রক্ত ঝরার মাত্রা দিনের পর দিন বেড়েই চলেছে। কত নতুন শাসকের আগমন ঘটছে, আবার কত শাসকের অবস্থার পরিবর্তনও ঘটছে, নতুন আবিষ্কার হচ্ছে। মানুষের চাওয়ার পরিমাণ দিনের পর দিন বেড়েই চলেছে। ফলে বিজ্ঞানের সুফলের সাথে সাথে কুফলগুলিও আমাদের জীবনকে ঘিরে ফেলেছে। কিন্তু এসবের সত্ত্বেও মানুষের জীবন কখনো থেমে থাকেনি, তা সর্বদাই চলমান হয়ে রয়ে গিয়েছে। নদীর স্রোত বলতে কবি এখানে সময়কে বুঝিয়েছেন, যা চিরকাল বহমান, কখনোই কারোর জন্য থেমে থাকেনি। এই সময়ের হাত ধরেই মানুষ একবার ইহকাল থেকে পরকাল, অর্থাৎ এ প্রান্ত থেকে ও প্রান্তে আনাগোনা করেই চলেছে। সুতরাং খেয়া কবিতাটির মাধ্যমে কবি আমাদের জীবন কাহিনী তুলে ধরেছেন। ভিডিওটি আর বেশি বাড়ালাম না আজকে। এই সম্বন্ধীয় যাবতীয় প্রশ্ন আমরা একটি অন্য ভিডিওতে শেয়ার করে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং ভিডিও সংক্রান্ত কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্টে জানাতে ভুলো না। চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।